আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো সেলাই মেশিন কীভাবে চালাতে হয়। এই সেলাই মেশিন চালাতে গেলে আপনাদের পুরো ভিডিও দেখতে হবে, তাহলে আপনারা শিখতে পারবেন। যারা নতুন তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশালিস্ট। তো দর্শক বন্ধুরা, তো প্রথমে আমরা যেভাবে শুরু করব কাজটি সেলাই মেশিনের, সেখান থেকে আপনাদের দেখাচ্ছি আমি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আপনারা এখানে একটা ফিতা বানায় নেবেন, এখানে বানায় নেবেন। বানায় নেওয়ার পর প্রথমে এই ফিতেটি এইখানে দেবেন, এইখানে দেবেন। এখানে দেওয়ার পর এইখানে দেখুন, হয়তো আপনারা এভাবে দিতে পারেন অথবা এখানে একটা এরকম আছে, এখানে আটকে দিতে পারেন। যারা নতুন তারা এইভাবে ধরবেন, এইভাবে ধরে আপনারা লাগাবেন এই ফিতেটি। এই যে দেখুন, এই যে ফিতেটি লাগা হয়ে গেছে। এখন কীভাবে চালাবেন সেটা দেখাবো। প্রথমে এইরকম একটা টেবিলে বসবেন, চেয়ারে বসবেন না, চেয়ারে বসলে তেমন একটা ভালো হয় না। আপনারা এরকম একটা টেবিল বানিয়ে নেবেন, তাহলে ভালো হবে। এই টেবিলে বসবেন, ঠিক এইভাবে বসবেন, আমি যেভাবে বসেছি এইভাবে বসবেন। বসার পর এইভাবে দুই পা দেবেন, এখানে দুটো পা দেবেন। দেওয়ার পর এই মেশিন এইখানে দুটো এইভাবে পা দেবেন। এখন দেখুন এইখানে হাত দেবেন, এইখানে হাত দেবেন। এই চাকাটি এইদিকে ঘোরানো যাবে না, এই হুইলটি এইদিকে ঘোরানো যাবে না। এই হুইল সবসময় এইদিকে ঘুরবে, এই হুইলটি সবসময় এইদিকে ঘুরবে। এই দেখুন এইদিকে ঘুরবে। আর কথা হলো, আপনারা যারা মেশিন চালান তারা এরকম এরকম করেন, একবার এই দিক দিয়ে ঘোরে, একবার এই দিক দিয়ে ঘোরে, আর একবার এই দিক দিয়ে ঘোরে। আপনারা কী করেন, যারা অবশ্যই দেখছেন, যারা ধান মাড়াই করে, ধান মাড়াই করে যে মেশিনে যে সিস্টেম একদিকে ঘোরে, সেই সিস্টেমটা ঠিক এই মেশিনের সিস্টেমটা একই। এই হুইলটি সবসময় এই দিক দিয়ে ঘুরবে। আর নিচে নিচে খেয়াল করুন আমি কীভাবে ঘুরে এসেছি, ঠিক একইভাবে এইভাবে ঘোরাবেন। এক পাশে সেলাই মেশিনটি এই চাকাটি এই পাশে ঘুরবে, সবসময় এই পাশে ঘুরবে এবং আপনার পা দুটো এরকম থাকবে, এরকম থাকবে পা দুটো।
এরকম থাকবে। তো দেখুন আমি কিভাবে মেশিনটি চালাচ্ছি। তো এভাবে আপনারা মেশিনটি চালাবেন আস্তে আস্তে। যারা নতুন তারা যখন চালায় তখন এই পাশে পাশে এই চাকাটি ঘোরে, যাতে এই পাশে না ঘোরে। এই পাশে ঘুরলে আপনাদের সুতা কেটে যাবে। আপনাদের সেলাই মেশিন যদি এই পাশে ঘোরে তাহলে সুতা কেটে যাবে, আর যদি এই দিকে ঘোরে কখনো সুতা কাটবে না। আশা করি বুঝতে পেরেছেন। আজকে আমি আপনাদেরকে দেখালাম কীভাবে ফিতা উড়াইতে হয় এবং কীভাবে চালাতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।